আমি এই পর্যন্ত যতগুলো পোর্ট এসেছি, আমার দেখা সবচেয়ে সুন্দর পোর্টটা হয়তো এই জাপানের মাইজুরু পোর্ট। অনেক বেশি সুন্দর। এর আগে আসলে আমি পোর্ট দেখে, পোর্টের সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হয়েছিলাম। ভিয়েতনামে যখন হালং বেতে গিয়েছিলাম, যদি ওটা পোর্ট ছিল না, ওটা একটা অ্যাঙ্করেজ এরিয়া ছিল। হালং বে সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যদি না জানেন হয়তো আমার চ্যানেলে একটা ভিডিও পাবেন, দেখতে পারেন। তো হালং বেতে গিয়ে আসলে আমি মুগ্ধ হয়েছিলাম, সেটা গিয়েছিলাম দুই হাজার একুশ সালে। এখন আবার দুই হাজার পঁচিশ সালে এই জাপানের মাইজুরু পোর্টে এসে আসলে আমি হালং বের মতো ফিল পাচ্ছি। কেন জানি আমার বারবার হালং বের কথাই মনে হচ্ছে। আমরা হালং বেতে যখন ছিলাম তখন চারপাশে আসলে আমরা অ্যাঙ্করেজ এরিয়াতে ছিলাম, আমাদের জাহাজের চারপাশে আসলে পাহাড়ে ঘেরা ছিল। আমরা অ্যাঙ্করেজ এরিয়াতে অ্যাঙ্কর করেছিলাম। বাট এই পোর্টটা দেখেন, চারপাশে আসলে পাহাড়ে ঘেরা, বাট এখানে সৌন্দর্যটা অন্যরকম। পানি অনেক বেশি সুন্দর, ওয়েদার অনেক বেশি সুন্দর, সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি সুন্দর। মানে আসলে আমার আসলে বাংলা শব্দভাণ্ডার একটু কম, ওই জন্য আমি হয়তো সৌন্দর্য প্রকাশ করতে পারতেছি না, বা এটাও হতে পারে আমি আসলে হয়তো এতই মুগ্ধ হয়েছি, কোনো উপযুক্ত শব্দ হয়তো আমি এখন আসতেছে না আমার মুখে। তো আসলে অনেক বেশি সুন্দর। আমরা এই জাপানের মাইজুরু পোর্টে এসেছি কার্গো ডিসচার্জ করতে, পরশুদিন এসেছি। তো আজকে যেহেতু সানডে, ওই জন্য আসলে ডিসচার্জ অপারেশন অফ, ওই জন্য কোনো অপারেশন হচ্ছে না।